ওই বেডি, দৌড় দিছত কেরে? খাড়ো।
শালা, আই, আই, শালা, মরুন, শালা, মরুন, মরুন। পুলিশ আইতাছে, পুলিশ। এ, মরে না, হ্যাঁ, পালায় মরুন, মরুন। ও। কান্দবেন না, মরুন, মরুন। ও, আমার জামাই আর নাই গে গো।
ওই বেডি, কিসে কান্দুন কে? আনে জামাই এনে উঠছে কে? বাইলে বইবারা উঠবার কোন?
আরে না।
হ্যাঁ, আরামে ঘুরতে
আরে না, না গো স্যার, না।
কিসে?
আমি দৌড় দিছি কেলেগা জানুন? আমার জামাই কইছে, "বাঁচাও", আন্নে হুনছুন না। আমি হুইনা দৌড় দিয়া আইয়া দেখি আমার জামাই টানা মারছে গো।
আসছে কে?
আরে, আন্নে কি বুঝবান? আসবো তো, আমার জামাই এনি টাইম আসছে। মরতে বেলাও আইসে, এসে মরছে শালা।
এই আমার বেডি।
জামাই কইতে, আয়াম গো।
এই বেডি, এই, কান্দা বন্ধ করুন। তোর তো বেড়া কিবা মরছে এটা? হ্যাঁ?
এটা তো কিডনি অ্যাটাক হইছে, মরে গেছে।
কি, কি?
কিডনি অ্যাটাক হইছে।
কিডনি অ্যাটাক?
সুগার স্ট্রোক করছে গো।
হ্যাঁ, চুপ, চুপ। এক খাবারই মারবাম। হগলে আমি হি দোহানতে জিগাইছি, দোহানি কইছে, এনই বই আসিন হগলে বাদ দিস.
আমি কইতে কইলাম জামাই কালহা মরছে, আমার জামাই তো হগলেই মরছে।
তুই চালাকি করলে হইব?
আরে বুঝে না, আমার জামাই গলা ব্যথা মরছে।
কি হইছে গো? আমি তো ভাবছিলাম আমার লগে আজকে লগ করব, এটা কি হইলো? অনে দি লাশ হইয়া গেল গো। বাইগুন কে তো লগ করব গো। ও, কিবা গেল?
এই! বাইগুন কে তো লগ করতে হয় না লগে আমার জামাইয়ে।
আমার বয়ফ্রেন্ড।
গুলামের পুত, তুই খালি জগা কইয়া ল, তুই খালি বাইচ্চা ল, তোর যে কি হাল হইব তুই তো জানোস না।
ও, মানুষ মরে গেলে বাঁচে?
আত্মার লগে আমি লড়াই করাম, ছাড়বার নাই, আমারে তুই আরেক বেটি লইয়া হে ভাত খেতে যাইতো, বাইগুন খেতে যাইতো।
অনকে তামার।
স্যার, নামটা কাইটা দিন।
হেই, নামটা কিবা কাটবো বর্তমান? এডেরে কাটা ছিড়া গরু লাগবো, নে পোস্টমর্টম গরু লাগবো। মরে গেল আমরা লাশ নেম। ফোন মারতাছি, গাড়ি লইয়া আইতাছে।
কি? আমারে কাটতো হাস, নেতা মানুষ। স্যার, আমারে ধরিয়ে লয়ে যান, কেউ কাটুন না স্যার।
ও, অতক্ষণ সময়টা আমার কে লাগে নষ্ট হচ্ছে?
সময় নষ্ট হচ্ছে? স্যার, আমার নামে কি আর কেস?
তোমারে সারে না কাটলা তো আমি কাটাম, তুমি চিন্তা করো। হ্যাঁ।
খারাও, আমার নামে কি আর কেস?
বাল্য বিবাহ।
বাল্য বিবাহ করতাম কেরে?
হ হ।
এই শুন তুমি বাইল।
কারণ কারণ নাম উল্টা পাল্টা নাকি? স্যার, নামটা দেখে দিন।
ইমরান হোসেন, আর বাহের নাম রফিকুল ইসলাম।
হাই হাই স্যার, আমার বাহের নাম রফিকুল ইসলাম না তো।
তে কি?
আমার বাহের নাম ভেলেক।
কি?
তো আমার বাহের নাম হইছে ডিজে।
বাহের নাম ডিজে তাহের রে?
না না, ডিজেটা আমি লাগাইছি। মানে আব্বার যে বেলায় রাগ করতো, এ বেলায় দৌড়ে দৌড়ে খালি আমার ডিজে বাজাই দিত, বাড়ি আইতো, এই লেগে নাম তো দিছি ডিজে।
তোর ফাঁসার মধ্যে একটা বাড়ি দেম আর তোর বেডির ফিডের মধ্যে দেম।
আর এই যে রফিকুলের বাড়ি হইছে এই যে হেমুগেটটা।
স্যার শুনুন, আমার জামাইয়ের নাম হয় ইমরান হোসেন, আমার হোরের নাম জেলা, আমার জামাই দেখইছে হেডা রফিকুল ইসলাম আমার হোর না, হেই যে হেই বাড়ি সামনের বাড়ি ইমরান দে এরা ভাইতাছে দুহানো দেন গা, শিকর গুটকার দুহান দেন গা।
চুপ কর। আমার সময়টা অতন ফুদায় নষ্ট হচ্ছে।
তা আমরারও তো সময় নষ্ট হইছে, আমরা কইতে বেকার বলছি, আমরা তো কান্ডা কুড়া করছি বেকার।
মরে গেছে জিন্দা মানুষ মরে।
গুলামের ফুত হারামজাদা, তুই তুই বয়সারে না ভাই করছে তো যা। হ্যাঁ হারামজাদা কইতে আইছে, তোমার রাইতে বুঝাইয়াম আমি। হুম।